গাড়ির ঘোড়ার দামগুলো একটু কমই হয় অনেক সময়, আবার যেগুলো দৌড়ের ঘোড়া সেগুলো একটু দাম বেশি হয়। অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। ভাই 6 ঘন্টা লাগে, 6 ঘন্টা থেকে, হ্যাঁ 6 ঘন্টা। ঢাকা কোন জায়গায় যাবে? এই ভাই এখান থেকে আপনার ঢাকার পিক আপ ভাড়া কত টাকা লাগে?
এটা তো সঠিক পাওয়া যাচ্ছে না।
5-6 হাজার টাকা এরকমই মনে হয় নাকি? 5-6 হাজার টাকার মতো লাগে। তো দর্শক, একটা জিনিস হচ্ছে, আমি যতটুকু জানতে পারলাম যে 5 থেকে 6 হাজার টাকা হলেই আপনি এখান থেকে একটা পিক আপ করে একটা ঘোড়া নিয়ে যেতে পারবেন। এবং হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো এবং অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি আপনাদেরকে প্রত্যেকটা ঘোড়ার দাম জানানোর চেষ্টা করব। তো সবাই লাইভে যুক্ত হয়ে যান, বেশি বেশি করে কমেন্ট, শেয়ার এবং হচ্ছে লাইক করে দেন। আপনারা কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন এবং হচ্ছে নূর মিডিয়া এলটিডি ফেসবুক পেজের পাশেই থাকবেন। তো আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো খুব শীঘ্রই। এই যে এখানে কিন্তু আমাদের পুরাতন এই যে রুহুল ভাই রয়েছে, ওনাকে কিন্তু সবাই চেনেন আপনারা। আজকে কিন্তু হাটে অনেকগুলো 10টা ঘোড়া নিয়ে আসছে সে। আমরা তার 10টা ঘোড়ার দাম জানানোর চেষ্টা করব। এখন এই যে এখানে একটা ঘোড়া কিন্তু সে এই যে মানে রেখে গেল যে এই ঘোড়াটা কিন্তু অল্প কিছুক্ষণ পরে কিন্তু ওই যে মেন জায়গায় উঠাবে এবং হচ্ছে ঘোড়ার দড়ি ধরা দেওয়া হবে যে কেমন দামে বিক্রি করবে। তো সবাই আমাদের পাশেই থাকুন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এই পাশে রাখা আছে হচ্ছে বিভিন্ন রকমের গাড়ির ঘোড়া। এই পাশে গাড়ির ঘোড়া রাখা আছে, এই পাশেও কিছু গাড়ির ঘোড়া রাখা আছে যেগুলো ক্রেতারা কিন্তু এখন পর্যন্ত দেখতেছে। তো অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা দাম দর জানবো। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা দাম দর জানবো, আপনারা আমাদের সাথেই থাকুন। এখানে কিন্তু বিভিন্ন রকমের ঘোড়া আসছে বাজারে এবং এখন পর্যন্ত কিন্তু আসতেছে। এই পাশে কিন্তু বাচ্চা ঘোড়া রাখা আছে, আমি আপনাদেরকে যদি দেখাই, এই পাশে কিন্তু বাচ্চা ঘোড়া রাখা আছে। ভাই আপনার এই গাড়ি সহ কি ঘোড়া বিক্রি করে দিবেন নাকি?
হ্যাঁ, একবারে টোটাল সব।
গাড়ি সহ ঘোড়ার দাম কত
চাইতে তো 50,000।
চাইতেছেন? 50,000।
হুম।
বেচা বিক্রির নিয়ত
40।
40,000।
হ্যাঁ,
কয় সালের?
4 সাল।
4 সাল।
হ্যাঁ।
দর্শক, এটি হচ্ছে 4 সালের ঘোড়া, প্রত্যাশা 40,000 টাকা বিক্রি করবে।
আমরা ফেসবুক পেজ থেকেও live দেবো ইনশাআল্লাহ। আমার পেজটা কিন্তু একদম নতুন, 2 মাস না হইলে তো আসলে live দেওয়া যায় না, তাই নতুন পেজ live দিতে পারতেছি না। খুব শীঘ্রই লাইভে আসবো আর কি। 17 তারিখের পর থেকে আমি আর কি লাইভ আসতে পারবো, 17 তারিখের পর থেকে। তো এখন এর জন্য ইউটিউবে লাইভ আসছি। আপনারা যারা ইউটিউবের অডিয়েন্স রয়েছেন, ওকে ভাইয়া, ফেসবুকের নাম অবশ্যই কমেন্ট বক্সে প্রিন্ট করে দিব। আপনারা সাথেই থাকেন, আমি দেখি আমার ফেসবুকের নামটা একটু প্রিন্ট করে দেওয়ার চিন্তা করতেছি। আপনার সাথে থাকেন, আমি আপনাদেরকে দেখাবো লাইভে। আসলে অডিয়েন্স যদি বেশি থাকে তাহলে ভালো লাগে ওই সময়। live কাটবো না আজকে, সবাই সাথেই থাকেন, ঘোড়া দেখাবো আপনাদেরকে।